নাসরুল, তুমি সুন্দর মতন ভিডিও করো। ছেলেটার সাথে আজকে নতুন লোককে নিয়ে আসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালিমা তিল্লা তাম্মাতি মিন শাররি মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সকলেই ভালো আছি। ভয়ানক রাত্রি চ্যানেল থেকে আমি রয়েছি মেহেদী হাসান, আর আমার সাথে বড় বড় মতন রয়েছে নাসিরুল, আর আমাদের নতুন টিম মেম্বার রয়েছে সোহেল ভাই আর হাসান। সো বন্ধুরা, আজকে একটি ভয়ানক প্লেসে আছি। এই প্লেসটি খুব ভয়ানক ভয়ানক। রাস্তার পাশে একটি গোমা গাছ, এখানে অনেক কিছু ঘটে থাকে। নাসরুল, চলো আজকে আমরা পুরো ভিডিওটা ক্যাপচার করে দেখাই।
চলেন আগাই।
সো বন্ধুরা, এখানে কিন্তু অনেক ভয়ানক কাহিনী হয়ে থাকে, আমরা শুনেছি, বা আপনারা যদি ধার থেকে কেউ থেকে থাকেন আপনারাও শুনেছেন নিশ্চয়ই। এই জায়গাটা খুব ভয়ানক। আর এই জায়গাটা, রাস্তাটা হয়েছে তালতলির ভিতরে নিমিষি পাড়া। এখানে ভয়ানক কাহিনী হয়ে থাকে প্রতি রাতে, প্রতিনিয়ত। সো বন্ধুরা, আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন, আর আমাদের ফুল ভিডিওটা যে করতে পারি আমাদের জন্য দোয়া করবেন।
এই রাস্তাটা আগাগোড়ায় তাল গাছ চারোদিকে ভাই। আপনি রাস্তাটা খুব ভয়ঙ্কর, আরো নির্ঝুম রাত, রাত 12টা।
হ্যাঁ, রাত, হ্যাঁ, তারপরও
হ্যাঁ ভাই, চারিদিকে তাল গাছ, কি একটা অবস্থা, গা যেন দেখলেই শিরশির করে দেয়।
আল্লাহু আকবার। কালিমা তিল্লাতি জাম্মা মিন শাররি মা খলাক। এখানে এখানে কিছু একটা ছিল, নাসরুল দেখছে। আল্লাহু আকবার। ভাই ভাই এদিকে।
আল্লাহু আকবার। খেয়াল করেন ভাই, সবাই নিজের দিকে লক্ষ্য।
আল্লাহু আকবার। কালিমা তিল্লাতি তাম্মাতি মিন শাররি মা খলাক। হে আল্লাহ, তুমি আমাদেরকে রক্ষা করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালিমা তিল্লাতি তাম্মাতি মিন শাররি মা খলাক। নাসরুল, নাসরুল ভাই, এখানে কিন্তু অনেক কিছু কাহিনী ঘটে যাচ্ছে কিন্তু এখন।
লাইটটা ধরেন, লাইটটা ধরেন, লাইট।
হ্যাঁ, কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। আল্লাহু আকবার। নাসরুল, নাসরুল, ওখানে কি একটা দেখতেছি আমি।
দেখা যাচ্ছে ভাই, একটু সাবধানে সাবধানে, সবার দিকে একটু লক্ষ্য করে।
সো বন্ধুরা, আমরা যে ভয়ানক একটি বুড়ির কথা শুনছি, সেই বুড়িটাই মনে হচ্ছে এখানে।
ভাই ভাই ওদিকে নামছে ভাই, হয়তো ভাই বিলের দিকে যাইতেছে ভাই।
আল্লাহু আকবার। এই একটা ঠাড়া ঠাড়া পড়া একটি গাছ এখানে, এই গাছটি শুকিয়ে গিয়েছে।
গাছটার কথাই বলছিল ভাই ওই লোকেরা।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, এখানে কি একটা ছিল আমার দেখা চোখে। ভাই ভাই এখানে, ভাই এদিকে আসেন, এদিকে আসেন। আল্লাহু আকবার। নাসরুল ভাই, আমার মনে হচ্ছে যে ওর ছায়া কিন্তু ঘুরে ঘুরে ওর ছায়া ঘুরে বেড়ে বেড়াচ্ছে কিন্তু। আল্লাহু আকবার। নাসরুল ভাই, আমি কিন্তু ভয় পাচ্ছি ভাই। আল্লাহু আকবার।
বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সাথে কি ঘটতেছে।
ভাই ওই জায়গায়
এখানে কিন্তু ভয়ানক কিছু কাহিনী ঘটে যাবে। আজকে আমাদের সাথে থাকুন আপনারা, আর ভয়ানক সিনগুলো দেখুন।
মেহেদি ভাই ওইটা কই ভাই, ওইটা কই?
হ্যাঁ
ভাই সবাই সাবধানে সবাই।
ভাই, ও কিন্তু চলে যাচ্ছে। আর ও আমার মনে করে নাসরুল ভাই, ও মনে হয় এই গাছটায় আর ওখানে ওই যে গাছটায় বসবাস করে।
ভাই
আপনি একটু দেখান, জুম করে দেখান, ভাইদেরকে দেখান যে এই গাছটাই মনে হয় যে বসবাস করে ও।
ভাই
আল্লাহু আকবার। ভাই এই যে গাছটা ভাই আমার দেখেই কিন্তু ভয় লাগে। সোহেল ভাই
গাছটা দেখছেন ভাই, আশেপাশে যতগুলো গাছ দেখলাম ভাই সবগুলো কিন্তু পাতা আছে, দেখছেন ভাই?
এই গাছটা কিন্তু পাতা নাই, গাছটা এক শুকিয়ে গিয়েছে, শুকনো গাছ। বন্ধুরা রাত্র বাজে 12টা 30 মিনিট। এখন কিন্তু এখানে ভয়ানক চেনগুলো ঘটতে চলছে। আমাদের সাথে কিন্তু অল্প অল্প কিছু চেন ঘটেও গিয়েছে।
ভাই মেহেদি ভাই আমার ওটা কিছু নেই।
হ্যাঁ ভাই, এটার পিছনে আমরা এটা আসো নাসরুল ভাই, আমার তো যেতে ভয় লাগতেছে, ও যেরকমের চেনগুলো করতেছে। আল্লাহু আকবার, আপনি পিছনে দেখেন তো ভাই। আল্লাহু আকবার ভাই, ওর গায়ের যে এই যে ইটা থাকে না ভিতরে, ওইটা ঘোরাফেরা করে এখানে আশেপাশে দেখা যায়।
মেহেদি ভাই সাবধানে সবাই যেতে
আর আমার মনে হয় নাসরুল ওই গাছটাই বসবাস করে। তুমি দূর থেকে বন্ধুদেরকে দেখাও, তুমি লাইট মারো না কেন? তুমিও লাইট মারো, তুমি লাইট মারো, লাইট মারো, লাইট মারো, লাইট মেরে ভালো মতো। নাসরুল তুমি ওকে ভিডিও করো।
সামনের দিকে আগাইতেছে ভাই।
আল্লাহু আকবার। কালিমাই তিল্লা তাম্মা মিন শিররি মা খলাক। হ্যাঁ ভাই, ও তো সামনের দিকে, আমার মনে হয় ওই গাছটাই বসবাস করে। আমরা হ্যাঁ তুমি লাইটটা ধরো হাসান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মিন শাররি মা খলাক।
ভাই সামনে কি আগানোর ঠিক হবে ভাই?
ভাই ওখানে যাব, এই এখানে তো অনেক কিছু ঘটে থাকে বা হয়ে থাকে, আমরা শুনে তারপর এখানে যে কেন আসলাম আমি নিজেও বুঝতে পারছি না। এখন এসে না বুঝলাম যে এখানে ভয়ানক কিছু সিন হয়ে থাকে। জি
সোহেল ভাই কই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিকে আসুন, আসুন, তুমি এদিকে আসো। সোহেল ভাই, সোহেল ভাই আছে। হ্যাঁ ভাই, ভূতটা কিন্তু ভাই
এটা কই ভাই?
তো ভাই আমরা
চলে গিয়েছে, ওকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি না।
সবাই সাবধানে সহকারে
আল্লাহু আকবার। দেখো তো তোমার পিছনে, ওকে তো কোনো জায়গায় দেখা যাচ্ছে না নাসরুল।
দেখছি গাছ ভাই, ওইটা কিন্তু দেখা যাচ্ছে না। আমরা
খুব সাবধানে সহকারে যাইতে হবে আমারও।
খুব সতর্কভাবে ভাই।
নাসিরুল, হ্যাঁ গাছটা যে ভয়ানক, এখানে তো ভয়ানক কিছু থাকবেই রাতে। নাসিরুল, এই যে গাছটা তুমি দেখলে, এই গাছটায় কিন্তু ভয়ানক কিছু থাকার মতন কথাই, কারণ এখানে যে অভিশপ্ত যে গাছ, এই গাছটি তো পড়ে রয়েছে অনেক বছর ধরে। আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক।
ওই জিনিসটা কই গেল ভাই?
ওর তো দেখতে পাচ্ছি না মেহেদি ভাই।
বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে এইসব গাছের জায়গায় ভূত থাকে, কারণ আমাদের সাথে কিন্তু আরো পিছনে অনেক কাহিনী ঘটেছে রয়েছে। আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক। নাসরুল, এখানে তো থাকা বেশিক্ষণ কি এখানে থাকা কিন্তু আমাদের জন্য ভালো হবে না।
ওই জিনিসটা কই গেল? ওই জিনিসটা কই গেল?
তুমি চলো, আমরা চলে যাই, আসো আমরা চলে যাই। আর এখানে আমরা ভূতের সাথে বা ওই বুড়ি যদি আমাদের সাথে যদি আক্রমণ করে, আমরা কিন্তু লড়তে পারবো না, কারণ এখানে অনেক পানি রয়েছে।
পানিতে ওদের শক্তির দ্বিগুণ থাকে শোনা যায়।
ভাই কি হলো ভাই?
সুপ্রিয় দর্শক, দেখেন তো হাসানের কিন্তু, এই তোমার কি হয়েছে?
ভাই ও কই যায়?
এই
মেহেদি ভাই,
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার মনে হয় এই বুড়িটি ওর গায়ে ভর করেছে। ওর অবস্থা কিন্তু খুব খারাপ। ও কিন্তু গাছের চারপাশেই ঘুরতেছে। হ্যাঁ সোহেল ভাই, ও কিন্তু আমাদের উপর আক্রমণ করবে। সোহেল ভাই, তুমি কিন্তু সাবধানে। তো বন্ধুরা, আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখেন। এই ছেলেটার সাথে কিন্তু এখন বর্তমানে কিন্তু কিছু লগে নিছে।
ভাই মেহেদি ভাই,
এই সোহেল ভাই, ও কিন্তু আক্রমণ করার জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে কিন্তু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক। সোহেল ভাই, ও কিন্তু খুব ভয়ানক সিন করতেছে।
ভাই আর ধরে নিয়ে কোনো ব্যবস্থা আর
ভাই
হ্যাঁ
ধরা লাগবে না।
কোনো ভাই তো নিয়ে যেতে হবে ভাই।
হ্যাঁ, যে কোনো উপায় ধরতে হইব। মেহেদি ভাই
ভাই, ও তো ধারে।
উপরের দিকে শুকনা নিয়ে আমরা দেখি কিছু ব্যবস্থা করা যায় কিনা।
আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক।
থামানোর চেষ্টা করেন,
আল্লাহু আকবার।
থামানোর চেষ্টা করেন।
দিছি, পানি ভরে দিছি। কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহু আকবার।
ভাই
ভাই তুমি সাবধানে ভাই,
আতুল ভাই আপনি দূরে থাকেন ভাই।
ভাই আমার টানিয়ে নিয়ে গেছে ভাই, দেখছেন আপনি?
হ্যাঁ, আপনি তারপর দূরে থাকার চেষ্টা করেন।
তুমি ওর ভিডিও করতেছো, তোমার উপরে একটু ওর ই থাকবেই। আল্লাহু আকবার, কালিমায়ে তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক।
আর ধরেন ভাই, ধরেন, উপরে নিয়ে যাবে, ধরেন।
ভাই আপনারা দুজনে ধরেন, ধইরা ওর উপরে
আল্লাহু আকবার।
মাথায় দিলে
নিয়ে যাবেন, ধরেন
কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই, ধরেন ওকে নাকি ভাই, ওকে নাকি ধরেন ভাই,
নাসরুল, তুমি সুন্দর মতন ভিডিও করো। ছেলেটার সাথে আজকে নতুন লোককে নিয়ে আসলাম, ওর সাথে এসব কাহিনী ঘটে গেল। এগুলো কিন্তু মর্মান্তিক কাহিনী, এগুলো কিন্তু বলাও যাবে না মানুষের কাছে।
ভাই ধরেন ধরেন ভাই, সবাই খুললেন ভাই, খুললেন
দাঁড়া দাঁড়া, ছেলে ভাই ধরতে পারবেন আপনি?
ভাই, লাইট আমার কাছে
জি। কালিমাই তিল্লা তাম্মাতি,
চালু করেন
কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা। একটু ভালোভাবে একটু দেখেন ওই পাশে থোয়ার মতো, এই পাশে, এই পাশে, এই পাশেই আসেন। এখানেই ওকে ঠিক করবো। কি এই ওর সাথে যেটা লগে নিয়েছে ওকে এখানেই রেখে যাবো। নাসরুল
ভাই, ওটা কি আছে না চলে গেছে ভাই?
ওর সাথে নাই, কিন্তু একটু দূরে আছে, দূরে রয়েছে। আপনি একটু ধরেন, হাতটা আমি ধোয়াই দিই
মেহেদি ভাই উপরে দিয়ে ধরবেন আর ভাই,
একটুখানি। নাসরুল, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
মেহেদি ভাই কি মনে করতেছেন? আছে না গেছে
ভাই ওর সাথে নাই, ওর দূর থেকে বিস্কি মারতেছে, এখন ওর গায়ের ভিতরে।
ভাই? ভাই এই জায়গায় দাঁড়ানো ছিল ভাই, এই সাইডে দাঁড়ানো ছিল ভাই, এই জায়গায় দাঁড়ানো ছিল।
কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। এই হাসান, এই ভাই লাগান তো, দেখান তো হাসান।
দেখেন ফ্রেন্ড ভাই, দেখেন
হাসান, হাসান, আয় হাসান, হাসান,
কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক।
হাসান, আয় হাসান, হাসান।
কে কে কে
আল্লাহু আকবার। কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক।
কি ভাই? ঠিক আছে তবে আমি ঠিক আছে ভাই। মেহেদি ভাই, ভাই এই গাছটার নিচে আমার চলে যাই ভাই, আসেন ধরে আসেন। মেহেদি ভাই,
ভাই এখন বন্ধুরা ওর সাথে যা ঘটছে ও কিছুই মনে থাকবে না, কারণ হঠাৎ করে ওর সাথে হয়ে গিয়েছে। আর আপনারা দেখলেন যে জায়গাটা কত ভয়ানক আসলে, কিন্তু ওর সাথে
ভাই ওরা ধরে না, ধরে না ভাই, ভুলে চলে যেতে পারে ভাই, পরিষ্কার তো ভাই, দেখছো
আমার লাগতে হবে না। তোমার কাছে দেখো। কালিমা তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক।
মেহেদি ভাই
জি
আপনি কি বসতেছেন এই জায়গায় এসে? এখানকার
নাসুল ভাই, এখানে মানুষের মুখে যে কাহিনীগুলো শুনছি তার চাইতেও বেশি ভয়ানক এই জায়গাটা।
অত্যন্ত ভয়ানক ভাই, যে ব্যাপারটা আমরা শুনছি তার চেয়ে অত্যন্ত ভয়ানক,
হ্যাঁ
ভাই ভাই আমার মনে হইতেছে ভাই এর কাছে যায় না ভাই,
অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটা।
হ্যাঁ,
এর লগে তো যায় না এখন পর্যন্ত ভাই।
ওকে আমরা যেতে যেতে যা করার সুস্থ করে ফেলবো, সমস্যা নাই। আমি যখন লগে আছি, আল্লাহু আকবার। কালিমা তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক।
জিনিসটা ভাই আমাদের লক্ষ্য রাখতে আছে, এখনো আমাদের আশেপাশে আছে।
একটু চলতি রাস্তায় উঠো, ভিডিওটা সমাপ্ত করে ফেলবো, কারণ এখানে বেশিক্ষণ সময় থাকা যাবে না, আমার জীবনের রিস্ক আছে।
দিকেও
আর ওকে মনে করো সুন্দর করে সুস্থ করে বাসা নিয়ে যাবো।
দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে না না, আসলে জায়গাটা খুব ভয়ানক। এখানে আমি মনে করি এখানে আমরা না থাকাটাই ভালো, বেটার হবে। আর রাত্র অনেক বাজে, তুমিও জানো।
ভাই এই কাজটা করেছিল
এই গাছটাই সেই
ভাই ওই গ্যাসটা আর এই গ্যাস, এই গ্যাসটা আর ওই গ্যাসটাই বসবাস করে, এখানে থাকতেই পারে। আমরা এই গাছটার কাছে আর থাকবো না, আমরা এখান থেকে চলে যাবো। আর এই রাস্তাটা কিন্তু পুরো 3 কিলো জায়গা ধরে কোনো লোকজন বসবাস করে না।
ভাই।
রাস্তাটা পুরো ফাঁকা আর ভয়ঙ্কর।
আল্লাহু আকবার। ভাই আবার ওর কাছে, তুমি বললা না যে এখানে ও আবার চলে আসছে, ওকে নিয়ে বেশিক্ষণ সময় এখানে থাকা যাবে না। কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই কিছু করেন ভাই।
হাসান চলো চলে যাই আমরা, আসো আসো চলে যাই।
যা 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 যা।
বন্ধুরা ও কিন্তু ভয়ানক সুরে কিন্তু ও আমাদেরকে কিন্তু যেতে বলতেছে,
তার উপরে মনে করেন দূর থেকে কোনো আকর্ষণ করছে।
ওর উপরে আকর্ষণ করছে। ওকে এখানে যতক্ষণ আমরা রাখবো। আল্লাহু আকবার।
ভাই ঠিক আছে, মাথা ছিল ভাই।
এই গাছের মাথায় আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই, এই জায়গাটা ছিল ভাই, এই জায়গাটা
কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক। ওকে কিন্তু ভয়ানক ভাবে ঘিরে ফেলছে, ওকে নিয়ে আমার এখন এখানে থাকাটা ভালো হবে না।
ভাই। দিদি ভাই, এই গাছটা কোনো একটা নিয়ে চলেন ভাই।
ওকে হাসান ভাই ওর সাথে মানে পার্মানেন্ট ভাবে আসে না, ওকে দূর থেকে বেসকি দেয়। ওর যে আত্মাটা, ওর আত্মাটা আমরা এদিক ওদিকে দেখি। চল ভাই এটা ধরেন তো, ওকে ভালো মতন জেরে দিয়ে ওর কাছে না থাকে একটু দূরে চলো আমরা।
ভাই এই রাস্তা থেকে যত দ্রুত সম্ভব বের হতে হবে, বুঝছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক, যা দূর হয়ে যা, এই বুড়ি এখান থেকে দূর হয়ে যা, এই চলো তোমরা এখান থেকে চলো, এখানে থাকা যাবে না। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই আমাদের ভিডিওটা ফুল দেখছেন।
ভাই? দিদি ভাই,
এই এই ছাড়ো ওকে, ছাড়ো, এই ওকে ছাড়ো, এই ওকে ছাড়ো, ওকে ছাড়ো, ওকে ছাড়ো
দিদি ভাই,
ভাই ওর কাছ।
দিদি ভাই, চলবে চলবে, মুক্তি রক্ত বেরিয়েছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কালিমা তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক। এই বুড়ি এখান থেকে চলে যাও। এই
ভাই। ভাই মুক্তি রক্ত বেরিয়ে গেছে ভাই, দেখছেন
কালিমা তিল্লা তাম্মাতি মিন শাররি মা খালাক। এই সোহেল ভাই কিন্তু খুব ব্যথা পেয়েছে বন্ধুরা। এই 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 তুমি ওর কাছ থেকে।
ভাই? দিদি ভাই, ওরা অজ্ঞান করে দেন ভাই।
ভাই, ভাই, ওঠেন ভাই। ভাই, এর অবস্থা খারাপ ভাই, মুখ রক্ত বেরিয়ে গেছে।
ভাই কিছু করার মতো নয়, রাত্রে তুমি আর আমি।
হাসানের কি অবস্থা? হাসান
হাসানের অজ্ঞান করে রাখছি ভাই।
ভাই, ওরে ঠিক করেন ভাই,
আপনার মুখ থেকে তো ভাই রক্ত বের হচ্ছে, ব্লাড পড়তেছে ভাই।
চাপ খাইছে গলায়
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমাদের হাসান কিন্তু খুব আল্লাহু আকবার কালিমাই মাতি মিন শাররি মা খলাক।
খুব জোর তো ভাই, এত শক্ত ভাই। ভাই এখানে থাকাটা ভাই আমাদের জন্য।
ভাই এখানে থাকতে কিন্তু অনেক অত্যন্ত ভয়ানক অবস্থা হয়ে যাবে আমাদের।
ভাই সোহেল ভাই একটু পানি নিয়ে এসেন, এর মুখে মারেন।
কালিমাই তিল্লা মাতি মিন শাররি মা খলাক, হে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। নাসরুল, এই ভয়ানক রাস্তায় আর কখনো আমাদের থাকা যাবে না। আল্লাহু আকবার। নাসরুল দেখো তো ওখানে কি, ওখানে কি দেখো তো।
ভাই আল্লাহু আকবার।
কালিমাই তিল্লা তাম্মাতি মিন শাররি মা খলাক। নাসরুল এখানে বেশি থাকবো না, ওকে সুস্থ করে নাসরুল পানি ম্যান তো ভাই, কালিমাই তিল্লা তাম্মাতি ভাই পানি ম্যান হইছে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ হইছে, হইছে, ওকে সুস্থ করো, সুস্থ করো, ওকে উঠো, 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 উঠো।
হাসান তুমি ঠিক আছো?
ভাই দৌড় দেন ভাই, তুমি এখানে থাকলে ভাই দৌড় দেন।
একটু একটু দূরে সরো, ওর আওতার বাইরে যাও। ওর আওতা মনে হয় যে তাল গাছের, এই তাল গাছের এই পাশে,
চলো চলো ভাই চলো যান
তাল গাছের এই পাশে আসলেই হ্যাঁ এই আওতার বাইরে চলে আসছি আমরা, আর আসতে পারবে না, ওর আওতায় তাল গাছ।
ভাই, এখান থেকে আমরা বের হয়ে যাই, বুঝছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ সব এদিকে আসেন, এদিকে আসেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওর অবস্থা খুব খারাপ, আর সোহেল ভাইয়ের মুখ থেকে ব্লাড বের হচ্ছে। আমাদের যে কোনো একটা প্রশিক্ষণ নেওয়া লাগবে তাকে সুস্থ করার জন্য, আর ওকেও সুস্থ করবো। তো বন্ধুরা আজকে আপনারা দেখলেন আমাদের ফুল ভিডিওটা, কিন্তু দেখবেন ভিডিওটার ভিতরে কি কি ঘটেছে, কি মর্মান্তিক কাহিনী হয়েছে। আজকে কিন্তু ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।